ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে বুটিক্সের কালেকশনে আপনার মাঝে হাজির হয়েছে। আজকে কিন্তু বুটিক্সের কালেকশনগুলো দেখাবো। খুব সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন। তো প্রথম যেটা দেখো, একটা বিস্কিট কালার উপর, এটা বিস্কিট কালার উপর কিন্তু এটা তাঁত কাপড়ের উপর পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু সম্পূর্ণ বুটিক্স আইটেমের, হাতাটা সেম কাজ করা আছে এবং সাইজ আছে এটার আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ দিতে পারবো। পুরো বডিটা এরকম কাজ করা আছে দেখেন। এগুলো প্রাইস পাচ্ছেন মাত্র চোদ্দোশো টাকা করে। তো এটার সাথে প্যান্ট আছে, এটার সাথে ওড়না আছে। ওড়নাটা খুব সুতি ওড়না, বড় ওড়না। ওড়নাটা খুলে দেখাচ্ছে, অনেক বড় ওড়না হবে, অনেক বড় ওড়না। প্রাইস পেয়ে যাচ্ছে মাত্র চোদ্দোশো টাকা। তো এক এক করে আমার কালেকশনগুলো দেখাচ্ছে, অবশ্যই আজকে পুরো ভিডিওটা দেখবেন। এখন যেটা দেখাচ্ছে আরেকটা খুব সুন্দর কালেকশন, পাকিস্তানি বুটিক্স কাপড় উপরে কালেকশনগুলো দেখাচ্ছে আজকে। মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা আছে এটার। প্রাইস পাচ্ছেন চোদ্দোশো টাকা। এটার সাথে প্যান্ট আছে, ওড়না আছে, ওড়না প্যান্টও কাজ করা আছে এটা, ওড়নাটা সেম। এটা যেটা দেখাচ্ছে একটা, এটা সম্পূর্ণ সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, বডিতে এরকম কাজ করা হবে, নিচে অংশে এরকম কাজ করা হবে। প্রাইস পাচ্ছে মাত্র চোদ্দোশো টাকা। সাথে প্যান্ট আছে, ওড়না আছে। ওড়নাটা সিল্ক কাপড়, ওড়নাটা বড়। এখন যেটা দেখাবো আরেকটা খুব সুন্দর কালেকশন এটা। এগুলো প্রত্যেকটা কিন্তু একটা করে কালার হবে, শুধু সাইজ হবে, যার যে সাইজ লাগে সাইজ দিতে পারবো। আটত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ দিতে পারবো। এটা প্রাইসে পড়বে চোদ্দোশো টাকা। সাথে প্যান্ট আছে, ওড়না আছে, ওড়নাটা সেম কাপড়ের প্রিন্টার হবে, ম্যাচিং করা ওড়না আছে। এখন যেটা দেখাচ্ছি সিকোয়েন্স কাজ করা কামিজ কালেকশন, এটা প্রাইজে পাবেন চোদ্দোশো টাকা। এটা ওড়না, এটা প্যান্ট। সর্বশেষ যে কালেকশনটা দেখাচ্ছি এটা লোন কাপড় উপর পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ কিন্তু মিনারেল দিয়ে কাজ করা আছে এবং মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা হবে। প্রাইস পাচ্ছেন মাত্র চোদ্দোশো টাকা।
আপা, এই যে কামিজ আছে, গারারা সারারা আছে, আছে, জর্জেট আছে।
প্রাইস পাচ্ছেন মাত্র চোদ্দোশো টাকা। তো ফ্রেন্ড, যদি ভালো লাগে আমার ভিডিওটা প্রথম দেখেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক দিয়ে রাখবেন। দোকানের নাম হচ্ছে নিউ শিল্পী ফ্যাশন, এক বাই জি নূর ম্যানশন, দ্বিতীয় তলা, ওভারব্রিজ গলি, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। এটা অনলাইন নাম্বার এবং স্ক্রিনে দেওয়া একটা নাম্বার থাকবে, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।